মহাভারতে এমন বহু চরিত্রের উল্লেখ পাওয়া যায় যাদের ভূমিকা অনস্বীকার্য। ধৃতরাষ্ট্র এবং পাণ্ডব বংশ ছাড়াও মহাভারতে এমন অনেকেই ছিলেন যাদের ছাড়া মহাভারত তৈরি হওয়া সম্ভব ছিল না। এই সকল অনস্বীকার্য চরিত্রের মধ্যে অন্যতম একজন ছিলেন একলব্য। সাধারণত ধৃতরাষ্ট্র ও পাণ্ডব পুত্রদের সঙ্গে শিক্ষালয় বিদ্যা শিখতে দ্রোণাচার্যের কাছে গিয়েছিলেন একলব্য। সেখান থেকেই মহাভারতে একলব্যের ভূমিকা শুরু হয়েছিল। কিন্তু আসলে একলব্যের জন্মভূমি কোথায়, কার পুত্র একলব্য, সে সম্পর্কে অনেকের কাছে সঠিক ধারণা নেই। তো বন্ধুরা, চলুন আজ জেনে নেওয়া যাক একলব্যের কাহিনী এবং কিভাবেই বা একলব্যের মৃত্যু হয়েছিল। হরিবংশ পুরাণ মতে যাদব শ্রেষ্ঠ বসুদেবের দেবশ্রবা নামে এক ভাই ছিল। এই দেবশ্রবার যখন পুত্র হয় তখন আকাশবাণী হয় যে যদুবংশীর হাতেই এই একলব্যের মৃত্যু হবে। এই আকাশবাণীতে ভয় পেয়ে পুত্রের রক্ষা করার জন্য দেবশ্রবা তার পুত্রকে নদীতে ভাসিয়ে দেন। ভাসতে ভাসতে সেই শিশু মগধ রাজ্যের বনে পৌঁছায়। সেই বনের নিষাদ রাজা হিরণ্যধনু তাকে নিজের পুত্ররূপে পালন করেন এবং তার নাম রাখেন একলব্য। একলব্য যদুবংশের মতো মহান বংশের বংশোদ্ভূত হওয়ার কারণে সে এত প্রতিভাবান এবং দুর্ধর্ষ ধনুর্ধর ছিলেন। তবে সঠিকভাবে সে যদুবংশের বড় না হওয়ায় তাকে অস্ত্র শিক্ষা দিতে অস্বীকার করেছিলেন গুরু দ্রোণাচার্য। কিন্তু তবুও হার মানেননি একলব্য। দ্রোণকে নিজের গুরু মনে করে ধনুর্বিদ্যা শিখে গিয়েছিলেন এবং একজন শ্রেষ্ঠ ধনুর্বান হয়ে উঠেছিলেন তিনি। এর বহুকাল পরে যখন ভগবান শ্রীকৃষ্ণ কংসবধ করেন এবং তারপর কংসবধের প্রতিশোধ নেওয়ার জন্য কংসের শ্বশুর মগধ সম্রাট জরাসন্ধ 17 বার মথুরা আক্রমণ করেন এবং প্রত্যেকবারেই গুরুতরভাবে পরাজিত হন। জরাসন্ধ যখন জানতে পারেন যে তার রাজ্যে এরকম একজন মহান ধনুর্ধর আছে, তখন সে একলব্যকে তার সেনাপতি হিসাবে নিযুক্ত করেন।
সেনাপতি হিসাবে নিযুক্ত হওয়ার পর যুদ্ধে একলব্য যাদব সেনাবাহিনীর একটা বড় অংশ ধ্বংস করে দেয়। তার এই ভীষণ পরাক্রম দেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন এবং তাকে বীর গতি প্রদান করেন। আর এভাবেই আকাশবাণী সত্যি হয়েছিল এবং সমাপ্ত হয়েছিল একলব্যের জীবন কাহিনী।